আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে সিভিল সার্জনের কার্যালয় সাতক্ষীরার প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। পর্যায়ক্রমে আপনারা সকল সিভিল সার্জন কার্যালয়ের প্রশ্ন সমাধান পেয়ে যাবেন। এখানে যে পদগুলা রয়েছে, স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, পরিসংখ্যানবিদ। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 29/3/2024 খ্রিস্টাব্দ। সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল 80। পরীক্ষা পদ্ধতি ছিল লিখিত। প্রথম হচ্ছে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর লিখুন। ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? উত্তর কাব্যগ্রন্থ। খ সন্ধি বিচ্ছেদ করুন। সংবাদ, সমযুগবাদ সংবাদ, দেবর্ষি, দেবযুগ ঋষি। গ ছিল এক কথায় প্রকাশ করুন, যা পোতা হয়েছে প্রথিত, যা বলার যোগ্য নয় অকথ্য। ঘ অর্থ লিখুন, ননির পুতুল, অর্থ হচ্ছে শ্রমবিমুখ। উম বিপরীত শব্দ লিখুন, অগ্রজ, অনুজ, সুন্দর, কুৎসিত বা অসুন্দর। চ ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন। কুকর্মে বিরত হ, কুকর্মে এ অর্থাৎ সপ্তমী বিভক্তি, এবং কুকর্মে বিরত হওয়া মানে হচ্ছে অপাদান। স সংসপ্তক উপন্যাসের লেখককে? সংসপ্তক উপন্যাসের লেখক হচ্ছেন শহীদুল্লাহ কায়সার। বর্গীয় জ রেস্তোরাঁ, হরতন শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? রেস্তোরাঁ ফরাসি শব্দ, হরতন ওলন্দাজ শব্দ। ঝ ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। নির্জলা নাই জল যাহাতে বহুব্রীহি সমাস। রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রতি ষষ্ঠী তৎপুরুষ সমাস। ইয় ছিল শুদ্ধ করে লিখুন, ছেলেটি ভয়ানক মেধাবী, ছেলেটি খুব বা অত্যন্ত মেধাবী। দুই ছিল টিকা লিখুন, পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ নিয়ে টিকা লিখবেন, এখানে 4 থেকে 5 লাইন লিখলেই হবে। তারপর 3 ছিল ভাব সম্প্রসারণ করুন, স্বাস্থ্যই সকল সুখের মূল, এটা ভাব সম্প্রসারণ এক পৃষ্ঠা লিখলেই চলবে। তারপর হচ্ছে 4 ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, smoking is harmful for health. খ সে হাসতে হাসতে চলে গেল, he went away লাফিং। গ মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, freedom fighters are the best sons of the nation. ঘ 10 দিন যাবত বৃষ্টি হচ্ছে, it has been raining for 10 days. ঙ 12টা বাজতে 15 মিনিট বাকি, it is 11:45।
তারপর 5 নম্বর ছিল fill in the blanks, don't run, এখানে প্রিপোজিশন হবে অন the road, রোডের উপরে দৌড়াইও না। B he comes dash a noble family, এখানে preposition of a noble family, এটা আভিজাত্য বংশ থেকে এসেছে। C he is proud dash his blue blood, of his blue blood, সে অভিজাত বংশের, ব্লু ব্লাড ফ্রেজটির অর্থ হচ্ছে অভিজাত বংশীয়, সে অভিজাত বংশ এর জন্য প্রাউড ফিল করে বা গর্বিত, এখানে preposition of. D who were you talking, who are you talking about, কি সম্পর্কে তুমি বলেছিলে, এখানে অ্যাবাউট অথবা টু হবে প্রিপোজিশন। তারপর E don't smile dash the poor, at the poor, অর্থাৎ গরিবকে নিয়ে উপহাস করো না। তারপর 6 হচ্ছে ব্লু ব্লাড, অভিজাত বংশীয়, he is proud of his blue blood. At 6 and 7 এলোমেলো, the books are at 6 and 7 on the table. Burning question, তীব্র বিতর্কের বিষয় অথবা প্রকট সমস্যা। Female education is the burning question now. White elephant, অত্যন্ত ব্যয়বহুল কিন্তু অকেজো। This department is a white elephant of the government. By and by, শীঘ্রই। He will come here by and by. তারপর 7 ছিল make 5 sentence on EPI, EPI নিয়ে 5টি সেন্টেন্স লেখার জন্য। তারপর 8 ছিল write a letter to your friends about today's examination, আজকের পরীক্ষা নিয়ে একটা লেটার লেখার জন্য বন্ধুর কাছে। তারপর 9 ছিল যদি x plus 1 by x সমান √3 হয় তবে x cube plus 1 by x cube এর মান কত। তো এখানে আপনারা কিউব করে দিলেই হয়, প্রদত্ত রাশি দেওয়া আছে x cube plus 1 by x cube, তাহলে আমরা এটা যদি ব্র্যাকেট দিয়ে আলাদা করি তাহলে সূত্র বের হয়ে যায় a cube plus b cube সমান a plus b whole cube minus 3ab into a plus b, সূত্র বসালাম। তারপর এখানে মান বসালাম, মান বসালে 3 √3 থেকে -3 √3 বিয়োগ করলে এখানে 0 হবে, এটা হচ্ছে উত্তর। তারপর 10 ছিল একটি ঘড়ি 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ঘড়িটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে 8% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা প্রথমে ঘড়িটির ক্রয় মূল্য যদি 100 টাকা ধরি, তাহলে যদি ক্ষতিতে বিক্রয় করে 100 থেকে 8% ক্ষতিতে হবে 92 টাকা, আবার 8% লাভে হবে 100 যোগ 8 সমান 108 টাকা। তাহলে আমরা পার্থক্য, বিক্রয় মূল্য বেশি, পার্থক্যটা হচ্ছে 16 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 16 টাকা বেশি হয় তাহলে এখানে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, আর 1 টাকায় কত, 800 টাকায় কত, তাহলে এখানে কাটাকাটি করে 5000 টাকা চলে আসবে।
তারপর 11 ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন, x square plus 4x plus 1 উৎপাদক হবে, এই 4xকে আমরা ভাঙবো, x square plus 2 into x into 2 plus 2 square minus 3, তাহলে এক্স স্কোয়ার থাকলো আর 2 2 গুণ করলে 4, 4x আর প্লাস 1 হবে, যদি আমরা এই যে 2 স্কোয়ার অর্থাৎ 4 থেকে 3 বিয়োগ দিই তাহলে প্লাস 1 হবে, তাহলে এই লাইন বোঝা গেল। তারপর square plus 2ab plus b square এই সূত্র ফেলানো যায়, x a plus b whole square হবে মাইনাস, তারপর রুট ওভার, এখানে যদি আমরা স্কোয়ার রুটে কেটে ফেলি তাহলে 3 থাকবে। তারপর যে সূত্রটিতে পড়ে সেটা হচ্ছে square minus b square a plus b into a minus b, তাহলে আমরা লিখলাম এ অর্থাৎ এক্স প্লাস 2 এবং বি অর্থাৎ রুট ওভার 3, এই সূত্র বসিয়ে করে ফেললাম। তারপর হচ্ছে পূর্ণমান লিখুন, WHO World Health Organization, CHCP certification of health care provider, LDC least developed countries, SDG sustainable development goals, MBBS bachelor of medicine, bachelor of surgery. তারপর ছিল সাধারণ জ্ঞান, সংক্ষেপে উত্তর করুন। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.1515 কিলোমিটার। খ, বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোনটি? ভোলা। গ, বাংলাদেশের সাদা সোনা কি? চিংড়ি। ঘ, বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? 3টি। ঙ, রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। চ, তরল পদার্থের ওজনের একক কি? লিটার। স, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? সুন্দরবন। বর্গীয় জ, ওয়াইফাই এর অর্থ কি? Wireless fidelity. ঝ, পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? সূর্য। ইয়, বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? জামদানি। ধন্যবাদ সাথে থাকার জন্য।